বাংলাদেশকে উস্কানি দেওয়ার অভিযোগ উঠেছিল পাকিস্তানের বিরুদ্ধে। বাংলাদেশ টি-২০ বিশ্বকাপ থেকে বাতিল হয়েছে, পরিবর্তে খেলবে স্কটল্যান্ড। এবার কি পাকিস্তানও টি-২০ বিশ্বকাপ থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে? জল্পনা তৈরি হয়েছে পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে পাক ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নকভির বৈঠকের পর। pcb প্রধান জানিয়েছেন, টি-২০ বিশ্বকাপ খেলা নিয়ে নাকি আলোচনা হয়েছে, একটা সিদ্ধান্ত জানানো হবে দ্রুত। টি-২০ বিশ্বকাপে pakistan আদৌ খেলবে কিনা তা নিয়ে আগামী শুক্রবার বা সোমবার সিদ্ধান্ত নেওয়া হবে। pakistan cricket বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি সোমবার তা জানিয়েছেন। সোমবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন নকভি। জানা গিয়েছে, তাদের মধ্যে প্রায় আধ ঘণ্টা কথা হয়েছে। বিশ্বকাপ নিয়ে সমস্ত পরিস্থিতি পাক প্রধানমন্ত্রীকে ব্যাখ্যা করেছেন নকভি। বৈঠক শেষে নকভি সোশ্যাল মিডিয়ায় লেখেন, প্রধানমন্ত্রী মিয়া মোহাম্মদ শাহবাজ শরীফের সঙ্গে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে। icc-র অবস্থান এবং গোটা পরিস্থিতি সম্পর্কে তাকে বিস্তারিত জানিয়েছি। তিনি বলেছেন, আমরা সব বিকল্প খোলা রেখে সমাধান করব। চূড়ান্ত সিদ্ধান্ত আগামী শুক্রবার অথবা সোমবার নেওয়া হবে বলে ঠিক হয়েছে বৈঠকে। পাক প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের ছবিও দিয়েছেন নকভি। icc টি-২০ বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ায় ক্ষুব্ধ pakistan। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বিশ্বকাপ বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন নকভি। তিনি গত শনিবার জানান, পাক প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। সরকারের সিদ্ধান্ত মেনে চলবেন তারা। সোমবার সেই বৈঠক করেছেন pcb প্রধান। ভারতের মাটিতে টি-২০ বিশ্বকাপের একটি ম্যাচও খেলবে না pakistan। তারা আর এক আয়োজক দেশ শ্রীলঙ্কার মাটিতে খেলতে নামবে। আগে থেকেই ঠিক ছিল যে pakistan ভারতের মাটিতে খেলবে না, শ্রীলঙ্কার মাটিতে খেলবে। কিন্তু গত কয়েকদিনে বাংলাদেশ ক্রিকেটের টালমাটাল পরিস্থিতিতেও নাক গলিয়ে তাদের উস্কে দেওয়ার কাজ করেছিল pcb। pakistan cricket বোর্ডের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছিল icc-র কাছে যে বাংলাদেশের দাবি যেন মেনে নেওয়া হয়। এমনকি এমনটাও শোনা গিয়েছিল যে পাকিস্তানও টি-২০ বিশ্বকাপ থেকে নাকি নাম তুলে নিতে চায় বাংলাদেশের পাশে দাঁড়াতে। যদিও তারপরেও বিশ্বকাপের দল ঘোষণা করেছে pakistan। তাতে বাংলাদেশের একাংশেও তৈরি হয়েছে ক্ষোভ।